বিএনপি জামাত,
এটাকে আমরা কোট করে বলতেছেন নাকি আমরা ভিডিও নিব এটা নাকি এমনি শুনবো?
আমি এমনি শুনি।
আচ্ছা
তারপরে এই ক্ষেত্রে আমাদের বক্তব্য হচ্ছে যে আমাদের যাতে নিরাপদ কর্মী নেতা প্রকৃতপক্ষে তারা অযথা হ্যারাসমেন্ট না হয়, সেদিকে আমরা বিষয়টা নিয়ে পুলিশ সুপার মহোদয়ের সাথে বসে কথা বলি।
জি আচ্ছা, এখানে একটা কোর্ট কথা বলি ভাই, আমরা যখন মিটিং দেখি আপনাদের মাঝে মাঝে মিটিং হয়, খুব শান্তিপূর্ণভাবেই হয়, কিন্তু আজকে দেখলাম যে আপনার পুলিশ প্রশাসন মানে নিচ দিয়ে অনেক, এর কারণটা কি আসলে?
পুলিশ প্রশাসনের কোনো প্রয়োজন ছিল না। তোমরা যারা সাংবাদিকরা এখানে আসো নিশ্চয়ই দেখেছো যে এখানে এমন কোনো ঘটনার সৃষ্টি হয় নাই যে পুলিশের দরকার ছিল এখানে, ঠিক আছে?
আচ্ছা, মানে পুলিশ কি তাহলে কি নিজ ইচ্ছায় আসে নাকি আপনারা ইনফর্ম করে? মানে
না না না, আমরা কোনো নিয়ম করি না। আমাদের পুলিশ লাগবে কেন? পুলিশের সাথে আমাদের কি বিষয়? কোনো ব্যক্তি বিশেষ মহল তাদের তাদের স্বার্থ চৈতন্য আনতে পারে ভিন্ন জিনিস। আমাদের এমপি ওয়ান কে কই গেল, থাকুক উনি থাকুক, তাহলে ভালো হবে না।
মানে আপনি বলছেন যে পুলিশকে আপনারা ইনফর্ম করেননি।
না না, কেন পুলিশ কেন ইনফর্ম করতে যাবে?
আচ্ছা, মাননীয় এমপি তিনি বলতেছেন আজকে যে প্রোগ্রামটা হলো এখানে যে আমরা সাংবাদিকরাও আমরা আপনাদের এখানে মানে আমরা সাংবাদিকরাও আপনাদের সংবাদটা কভারেজ করতে পারি না।
পিছিয়ে আর পিছিয়ে ভাই, আর পিছিয়ে।
তা আজকের যে মিটিংটা সম্পর্কে আমরা যদি কিছু আমরা জানতে চাচ্ছিলাম যে আজকে কি সিদ্ধান্ত হলো মিটিং সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, কি প্রশ্নটা কি?
যে আজকের যে মিটিং এ আমরা তো মানে সাংবাদিক অ্যালাউড ছিল না ভিতরে, তো আমরা তো বাইরে এতক্ষণ অবস্থান করছি সারাদিন।
আমাদের এমপি ওয়ান কই চলে গেছে?
তো আমরা জানতে চাচ্ছি যে আজকের যে আপনাদের যে মিটিংটা হলো সেই বিষয়ে আমাদেরকে একটু বললেন যে আপনাদের ভিতরে যে মিটিংটা সম্পর্কে।
জি চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
আচ্ছা, আমরা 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 একটা কথা বলতে চাই, সেটা হলো যে পুলিশ তো আমাদের শত্রু না, পুলিশ আমাদের শত্রু না। সামগ্রিকভাবে আমরা পুলিশের সাথে আমাদের কোনোভাবেই কোনো শত্রুতা না। আমাদের সমস্যা যেটা আমরা মনে করি, এটা সবাই তো, আমরাও যেমন সবাই ভালো না, পুলিশের যে সবাই ভালো তাও তো না।
জি
ভালো খারাপ সব রকমই লোক আছে সব জায়গায়। তো আমরা খারাপ বা ভালো লোকের বিরুদ্ধে না, আমরা সামগ্রিকভাবে পুলিশের বিপক্ষে না। কিন্তু যারা করাপ্ট, যারা আরো অনেক আনুষঙ্গিক যে সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলোর সাথে সমস্যাগুলো তারা অন্যভাবে দেখে, সেই ক্ষেত্রে আমাদের তো কিছু চিন্তাভাবনা আছেই।
সেই ক্ষেত্রে কিছু চিন্তা ভাবনা। এছাড়া যদি পুলিশের সাথে আমাদের কোনো সমস্যা থাকতো, পুলিশকে আমরা যে হেল্প করছি, আপনারা জানেন, আমি এই রাজবাড়ী পুলিশকে দুইটা গাড়ি দিছি দুইটা ক্যাম্পের জন্য, পিক আপ। কালুখালী যে টেম্পোরারি থানা, এ থানার সব কিছু আমরা করে দিয়েছি, পুরো স্ট্রাকচারটা আমাদের করা। দাদিমারা থানার হাইওয়ে থানার সমস্ত জায়গা আমি কিনে দিই। কালুখালীতে যে থানা হচ্ছে এ জায়গাটাও আমরা ব্যবস্থা করে দিচ্ছি। পুলিশের এই সহযোগিতা তো করতাম না যদি পুলিশ আমাদের শত্রু হতো, কিংবা পুলিশকে যদি আমরা কোনোভাবে অন্য চোখে দেখতাম।
আচ্ছা, আজকে আলোচনায় কি পুলিশ এজেন্ডা ছিল?
আমরা তো এইভাবে না, আমরা সাংগঠনিক সামগ্রিক পরিস্থিতি এই সব বিষয়গুলো আমরা আলোচনা করছি।
তবে সর্বমোট কথা হচ্ছে যে আমাদের যে বিষয়গুলো ছিল এভাবে আমরা আলোচনা করেছি। আমাদের মধ্যে যে সমস্যাগুলো আছে এই বিষয়গুলো নিয়ে পুলিশ প্রশাসনের সাথে বসে আমরা আলোচনা করে সমাধান করব।
আচ্ছা, আর একটা বিষয় আমরা দেখছি সম্প্রতি আপনাদের বেশ কিছু নেতাকর্মী গ্রেফতার হওয়ার পরে পাংশাতে আপনাদের উপজেলা আওয়ামীলীগের উদ্যোগেও সংবাদ সম্মেলন হয়েছে পুলিশের আচরণের বিপক্ষেই।